Hello everyone, good morning. সবাই তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আর এখন বাজে ঠিক সকাল দশটা। আজকে ফ্রাইডে, আজকে আমরা যাব জুতে। তো পায়েসের জন্য স্পেশালি যাচ্ছি আর কি। জানি না ও কতটা কি বুঝবে না বুঝবে, তাও ভাবলাম তোমাদের সাথে সবটা একটু শেয়ার করি। আর এখন থেকে আমি আমার ব্লগটি শুরু করছি। আর চলো দেখা যাক জুতে গিয়ে আমরা কি কি করি আর কি খাই, কি করি না করি, সবটা তোমাদের সাথে আজকে সারাদিনের ব্লগ শেয়ার করব। তোমরা দেখতে থাকো। এখন চলো গাড়িতে উঠে যাই, গিয়ে আবার কথা বলছি। এখন চলো গাড়িতে উঠে গেলাম আর ফাইনালি এখন যাচ্ছি। একটু লেট হয়ে গেছিলো ঠিকই, ওই তোমাদের কটা বলবো, বারোটা সোয়া বারোটা বেজে গেছিলো বাড়ি থেকে বেরোতে। কেন কি নিজে রেডি হওয়া, মেয়েকে রেডি করানো, ওকে খাওয়ানো, ওর খাবার গুছিয়ে নেওয়া। জাস্ট একটা পিঠ ব্যাগ নিয়েছিলাম। একটা বাচ্চাকে নিয়ে যাওয়া মানে তোমাদের যাদের বেবি আছে তারা বুঝতে পারো যে কোথাও বেরোতে গেলে কতটা মানে হেডেক নিয়ে আর কি বেরোতে হয়। এই ওর ন্যাপি নিয়েছি নাকি, এই ওয়াইপস নিয়েছি নাকি, এই ওর খাবার ঠিকঠাক নিয়েছি নাকি, ওর এক্সট্রা কোনো ড্রেস নিয়েছি নাকি। যাই হোক, এত কথা বলে লাভ নেই, চলো এখন আমরা যাই। আর রাস্তায় না একটু জ্যাম ছিল বলে আমাদের পৌঁছোতে সোয়া একটা বেজে গেছিলো। ফাইনালি পৌঁছেও গেলাম। আর পৌঁছেই চলো তোমাদের সবটা ঘুরে ঘুরে দেখাই কি করছি না করছি, পায়েস কেমন মজা করছে, কতটা এক্সাইটেড ছিল। আসলে ও তো এখন অনেক খুব ছোট, ও ঠিকঠাকভাবে বুঝতে পারেনি ওকে ওর মাম্মা পাপা কোথায় নিয়ে যাচ্ছে। বাট যখন ও বার্ড দেখছে, এলিফ্যান্ট দেখছে, টাইগার দেখছে, লায়ন দেখছে, তখন কিন্তু ভীষণ মজা করছিল। তোমাদের চলো এক ঝলক একটু একটু করে শেয়ার করি, তোমরা দেখতে থাকো, সাথে থাকো। রং বেরঙের পাখি দেখার পর চলে গেলাম বাঘের কাছে। বাঘবাবুর তো একটু ইচ্ছে নেই যে সবাইকে সাক্ষাৎ দেবে। যাই হোক, ওখান থেকে চলেই আসলাম। যাচ্ছি এখন ক্রোকোডাইলের কাছে, অর্থাৎ দেখি কুমির এখন কি করছে। পরে আবার আসছি বাঘকে দেখাতে। পরে অবশ্য আমি আবারও এসেছিলাম ভিডিও ক্লিপ নেওয়ার জন্য, শুধুমাত্র তোমাদের সাথে শেয়ার করব বলে। আমরা তো লাইভ দেখছি, তাই ভাবলাম তোমাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করি। চলো এখন কুমিরের কাছে যাই।
আমার মেয়ে তো এগুলো কিছুই বুঝতে পারছে না, ভাবছে কিছু একটা নড়ছে, ডাকছে, মানুষজনের ঢল নেমেছে ভিড়ে। আর আমরা গেছিলাম ফ্রাইডে, এত ভিড় হয়েছিল তোমাদেরকে কি বলবো। ভেবেছিলাম হয়তো স্যাটারডে সানডে গেলে ভিড় হবে, কিন্তু ওই যে যেটা ভেবেছিলাম তার ঠিক উল্টোটাই হলো। আর এদিকে দেখো একটা চাদর নিয়ে গেছিলাম বাড়ি থেকে, ওখানে বসে ব্রেকফাস্টটা করেছিলাম। লাঞ্চ কোথায় করেছি এগুলো আসছি পরে কথা বলতে। দেখলে তো কুমিরটা শুয়েছিল, আর এদিকে না দেখে মনে হচ্ছে আমার মেয়েটা আস্তে আস্তে একটু বড় হচ্ছে, যদিও খেতেই পারে না, কিন্তু ওই যে ওকে একটা হাতে ধরিয়ে দিয়েছিলাম। আমরা খাচ্ছি যখন পিকনিকের মতন, ও একটু এনজয় করুক ওর মতন। যাই হোক, ডিমটা সেদ্ধ করে নিয়ে গেছিলাম বাড়ি থেকে, আর মিয়ামোর থেকে স্যান্ডউইচ আর পেস্ট্রি নিয়ে নিয়েছিল সুমিত। আর সব থেকে সব ব্লগে যেগুলো সব সময় বলি, আমার মেয়ের কাছে অচেনা মানুষ যেন খুব প্রিয় হয়ে যায়, ওখানেও ঠিক সেরকমই হয়েছিল। একটা অচেনা মানুষের কাছে গিয়ে ও যেন আপন করে নিয়েছিল। তারপর আমাদের খাওয়ার শেষে আমি ওকে খাইয়ে দিলাম, যতটা খেয়েছে ততটাই আমার কাছে ঠিক মনে হয়েছে। আর তারপরে আমি আস্তে সুস্থে একটু পেস্ট্রিটা খাচ্ছিলাম, সেটা দেখার পর ও আবার চলে আসছে ছুটতে। তারপর সুমিত ওকে নিয়ে গেল এবার বাঘ মামার কাছে। তোমাদেরকে ইমোজি দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখো কোথায় বাঘ মামা দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরে বেড়াচ্ছে। তোমরা দেখতে থাকো, পরে আবার আসছি তোমাদের সাথে কথা বলতে। বাঘ দেখানোর পর এখন আমরা চলে যাচ্ছি একটি পাখির কাছে। পাখিটি বেশ মজার ছিল জানো তো, হ্যাঁ, একটা পা তুলে কিভাবে দাঁড়িয়েছিল। আমি তো ভেবেই নিয়েছিলাম তার পায়ে হয়তো কিছু হয়েছে, কিন্তু না, ওটা ছিল তার অ্যাক্টিং। বেশ মজা লাগছিল পাখিগুলোকে দেখে। এরকম কিন্তু অনেক পাখি ছিল। আর এই মানুষজনদের দেখাচ্ছি, দেখো কেমন ঢল নেমেছে, মানে মনেই হচ্ছে শীতকালের একটি সুন্দর মুহূর্ত। এবার দেখো চলে আসলাম জিরাফের কাছে। যদিও বা জিরাফটি আমরা দেখিনি জানো তো, এই পাখিগুলিকেই দেখেছিলাম। জিরাফের কাছে যেতে হলে একটু ভেতরের দিকে যেতে হতো, তাই আমরা না গিয়ে সরাসরি হাতি দেখতে চলে আসলাম। হাতিও অনেকেই দেখেছো তোমরা সবাই, আমরাও দেখেছি, কিন্তু ওই যে বাচ্চাটার কাছে সব থেকে প্রিয়, কারণ সে তো এখন কিছু বোঝে না।
হাতি দেখার পর আবার চলে আসলাম লায়নের কাছে। অর্থাৎ সিংহ মামা কিন্তু খুব ভালোভাবে আমাদেরকে দেখা দিয়েছে। যেমনটি বাঘ করেছিল তেমনটি কিন্তু একদমই করেনি। তোমাদেরকে চলো দেখাই সিংহের কিছু মুহূর্ত। ওই একটি মাত্রই সিংহ দেখছিলাম এখানে পায়চারি করছিল, কি যে ভালো লাগছিল। মেয়ের থেকে আমি বেশি এক্সাইটেড হয়ে পড়েছিলাম। আর ওই যে মেয়ের পাপা এখন মেয়েকে দেখাচ্ছে। পায়েসও কিন্তু ভীষণ এনজয় করেছে আজকের ফুল ডে। চলো এবার চলে যাই একটি পাখির কাছে। এই পাখিটি কিন্তু ভীষণ ছটফটে করছিল, একবার এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক উড়ে উড়ে বেড়াচ্ছিল। সেগুলো কিন্তু দেখে বাচ্চাগুলি কিন্তু বেশ মজাই করছিল। তারপরে চলো এটি একটি, এটা অস্ট্রিচ বলছে সবাই, অস্ট্রেলিয়ার একটি অদ্ভুত একটি প্রাণী। তো জানি না ঠিক এই মুহূর্তে আমি হয়তো ভুলও বলতে পারি, বাট তোমরা জানলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তারপরে আবার চলে এলাম আরেকটি বাঘের কাছে। বাঘ কিন্তু চার পাঁচ রকমের বাঘ ছিল। এটি একটি কিন্তু সাদা বাঘ, দেখেছো কেমন লোকজন দেখে ছটফট করছে। বলতে গেলে এই বাঘটাকেই কাছ থেকে খুব ভালোভাবেই দেখতে পেরেছি, অন্যান্য বাঘ কিন্তু ভালোভাবে দেখতে পাইনি। ফাইনালি চিড়িয়াখানা থেকে ঘুরে আমরা এখন যাব একটু খাওয়া দাওয়া করতে। চলো এখন কোথায় যাই পরে আবার এসে বলছি তোমাদের সাথে, তোমরা এখন দেখতে থাকো। চলে আসলাম হাতিবাগান আউটলেটে। এটি ছিল আমিনিয়া। তো আমিনিয়াতে অনেক দিন ধরেই খাবো খাবো ভাবছিলাম, পায়েস হওয়ার পর থেকে আমিনিয়াতে আর খাওয়া হয়েছিল না, তার আগে খুবই খেতাম। এখন দেখো আমরা অর্ডার দিয়ে এখন ওয়েট করছি, তাই ভাবলাম একটু ভিডিও ক্লিপ তোমাদের সাথে শেয়ার করি। আর একটু আমরা ফ্রেশও হতে গেছিলাম, কেন কি সকালবেলা বেরিয়েছি, হ্যাঁ একটু ফ্রেশ তো হতেই হবে। তারপর আমরা আস্তে আস্তে অর্ডার করলাম। আর এটা ফোন চালিয়ে দিয়েছি মানে তোমরা ভেবো না যে পায়েস সবসময় ফোন দেখে, এটি ছিল আমাদের একটি টেকনিক যাতে আমরা ভালোভাবে রেস্টুরেন্টে লাঞ্চটা করতে পারি। তোমরাও কিন্তু এটা ট্রাই করতে পারো জাস্ট কিছুক্ষণের জন্য। তো আমরা নিয়েছিলাম একটা স্পেশাল মাটন বিরিয়ানি, নিয়েছিলাম স্টার্টারে chicken cheese kebab, masala cold drinks, আর ছিল রুমালি রুটি, আর ছিল স্পেশাল আমিনিয়া মাটন কারি। ভীষণ ভালোভাবে লাঞ্চ করলাম। করার পর ফাইনালি ওখান থেকে আমরা বেরোবো, বেরিয়ে কিছু শপিং করার আছে হাতিবাগানে। শপিং করার পর আমরা বাড়ি চলে যাব। তাই ভাবলাম তোমাদের সাথে পুরোটা একটু শেয়ার করি। তবে শপিংয়ের ভিডিও আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, ফোনে জানো তো একদম চার্জ ছিল না, আর আমি চার্জার ক্যারি করতেও ভুলে গেছিলাম। আর এদিকে পায়েসকে একটু দুধও খাইয়ে নিচ্ছে ওর পাপা। তো আজকের মতো ভিডিওটি এখানে এন্ড করছি। ভালো লাগলে একটি লাইক করে পাশে থাকবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।